প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নেন। এই মুহূর্তে আলাপ করব প্রতিবেশী নিয়ে, ভারত। ভারতের তৃতীয় শত্রু কি মার্কিন যুক্তরাষ্ট্র? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। বাংলাদেশ নিয়ে সারাদিন কথা বলছি, প্রতিনিয়ত কথা বলছি। বাংলাদেশ এই মুহূর্তে একটা জাহান্নাম। এই জাহান্নাম নিয়ে কথা বলতেই হবে, যেহেতু প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। বাংলাদেশের জাহান্নামী হওয়া হৃদয়ে দুঃখ দেয়। দুঃখ ভরাক্রান্ত মন নিয়েই প্রত্যেকটি নেতিবাচক ঘটনা নিয়ে আপনাদের সামনে কথা বলতে হাজির হই। কিন্তু আমাদের প্রতিবেশীর দিকেও নজর রাখতে হবে। সেই জায়গা থেকে এই মুহূর্তে ভারত নিয়ে কথা বলছি। ভারতের তৃতীয় শত্রু হিসেবে অভিহিত করেছেন ভারতের একজন রাজনীতিবিদ। কেন? সাম্প্রতিক সময়ে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র সম্পর্কের একটা টানাপোড়েন, সম্পর্কটা খুব একটা যে স্মুথ চলছে স্মুথ চলছে ভালোই চলছে, ভালোই আছে, এটি বলার অপেক্ষা রাখে না। কিন্তু ভারতের একটা শত্রু রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তানকে নিয়ে যখন মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা Donald Trump প্রশাসন অতি বেশি বাড়াবাড়ি করছে, তখন স্বাভাবিকভাবেই ভারতের ক্ষুব্ধ হওয়াটা স্বাভাবিক এবং ক্ষুব্ধ হয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করাটাও স্বাভাবিক ভারতের রাজনীতিবিদদের পক্ষ থেকে। শুধু তাই নয়, Donald Trump প্রশাসনে এত এত ভারতীয় কাজ করছে শীর্ষ পর্যায়ে। আপনারা জানেন, দেড় দুই ডজন প্রায় Donald Trump প্রশাসনের শীর্ষ স্তরে কাজ করছে। Donald Trump শপথ নেবার আগ থেকে এই বিষয়গুলো আলোচিত হচ্ছিল, কিন্তু তারপরেও যেন পাকিস্তানের সাথে দহরম মহরম, সেটি স্বার্থে, কেন স্বার্থে আপনারা সেটিও বুঝবেন। আপনারা ইতিমধ্যেই জানেন, Donald Trump সোশ্যাল মিডিয়াতে বলেছেন যে আগে থেকেই পঁচিশ শতাংশ ভারতের উপর যে বর্ধিত শুল্কটা আরোপ করা হয়েছে সেটি এখনো পর্যন্ত সেটেল হয়নি। এরই মধ্যে পাকিস্তানের সাথে একটি চুক্তি, জ্বালানি চুক্তি, পাকিস্তানের যে জ্বালানি সম্পদ আছে, তেল সম্পদ আছে, সেই তেল সম্পদ খেয়ে ফেলবে মার্কিন যুক্তরাষ্ট্র, খেয়ে ফেলবে মার্কিন যুক্তরাষ্ট্র। স্বার্থ ছাড়া পা ফেলে না তো, সেই তেল সম্পদ খাওয়ার জন্য একটি জ্বালানি চুক্তি হয়েছে। এখন ভারতীয় সংসদে বিরোধী দল কংগ্রেসের নেতা তোপ দাগিয়েছেন ট্রাম্পের উপরে এবং একই সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও তোপ দাগিয়েছেন কংগ্রেস দলের নেতা জয়রাম রমেশ বলেন, হাউডি মোদি বা নমস্তে ট্রাম্প করে কি লাভ হলো? আমাদের দেশের অর্থনীতির উপর উপর আঘাত নেমে এলো। পাকিস্তান চীনের পর আমেরিকাকে ভারতের তৃতীয় শত্রু হিসেবে অভিহিত করেছেন জয়রাম। তবে মোদীকে তোপ দাগালেও তার পাশে দাঁড়িয়েছে কংগ্রেস নেতা। এটি কিন্তু বাংলাদেশের জন্য শিক্ষণীয়। বিরোধিতা করছে, বিরোধিতা করেও দেশের স্বার্থে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কংগ্রেস বিরোধী দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাশে আছে। এই ভারতের অগ্রগতিকে কে ঠেকিয়ে দেবে, কে থামিয়ে দেবে? কেউ থামিয়ে দিতে পারবে না। এজন্যই ভারত, আমি দূরে আগে যাব কেন, আমি আগে ভারতের কাছে শিক্ষা নেব। কিন্তু আমরা পারি না, কিন্তু আমরা দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েও বিরোধিতা করি। এই যে দেশ আজকে একটা চরম অচল অবস্থায়, এই অচল অবস্থায়ও আমাদের রাজনীতি, আমাদের রাজনীতিবিদরা এক হতে পারছে না। আমরা ভারত প্রসঙ্গে আলাপে ছিলাম যে ভারতের তৃতীয় শত্রু জয়রাম রমেশ বললেন, হয়তো ক্ষোভ থেকে দুঃখ থেকে বললেন আবারও তারা ভারত মার্কিন যুক্তরাষ্ট্র মিলে যাবে। বুধবার নিজেই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump তিনি জানিয়েছেন, পাকিস্তানে যে তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দু দেশ একসঙ্গে কাজ করবে। পাকিস্তানের তেলগুলো খেতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র, আর পাকিস্তান খেতে দিতে চায়, যে জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে চুক্তি করেছে। ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে লেখেন, আমরা পাকিস্তানের সঙ্গে ইতিমধ্যে একটি চুক্তি স্বাক্ষর করেছি। পাকিস্তানে যে বিশাল তেলের ভান্ডার রয়েছে তার উন্নতি সাধনের জন্য দু দেশ একসঙ্গে কাজ করবে। তবে এখানে কোন তেল উত্তোলনকারী কাজ করবে তা ঠিক করবে ওয়াশিংটন। খেয়াল করুন, তেল ক্ষেত্র হচ্ছে পাকিস্তানের, এখানে কোন কোম্পানি তেল উত্তোলনকারী কোম্পানি কাজ করবে সেটি ঠিক করবে ওয়াশিংটন। তাহলে পাকিস্তান কি করলো? আমেরিকার কাছে সঁপে দিল, পেতে দিল যে আপনারা আমাকে ব্যবহার করুন। ট্রাম্প আরও লিখেছেন যে কে জানে, হয়তো ইসলামাবাদ একদিন ভারতকে তেল বিক্রি করবে। ইতিমধ্যেই বুধবার ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের কথা আবারও নতুন করে ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট, যা কার্যকর হবে পহেলা অগাস্ট থেকে, যেহেতু এখনো পর্যন্ত সেটেল হয়নি। এবং এই যে পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করলো, এই শুল্ক আরোপের পেছনে ট্রাম্প বেশ কিছু অভিযোগও করেছেন যে রাশিয়া থেকে কম দামি তেল কেনার সাজা হিসেবে ভারতকে এই অতিরিক্ত শুল্ক গুনতে হচ্ছে বলে ট্রাম্প অভিযোগ করেছেন। ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, মনে রাখতে হবে ভারত আমাদের বন্ধু হলেও আমাদের দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য খুবই কম, তার কারণ ওদের শুল্ক খুব বেশি। তাছাড়াও ওদের যুদ্ধাস্ত্রের অনেকটাই রাশিয়া থেকে কেনা। রুশ শক্তি সম্পদের সবচেয়ে বড় ক্রেতা ভারত এবং চীন। বিশেষত সেই সময়ে যখন সকলে বলছি রাশিয়ার উচিত ইউক্রেনে গণহত্যা বন্ধ হোক, তাই ভারত এবার পঁচিশ শতাংশ শুল্ক দেবে। ট্রাম্পের এই শুল্ক বানের বিপরীতে ভারত কিন্তু পাল্টা বিবৃতি দিয়েছে। নয়াদিল্লি জানিয়েছে, জাতীয় স্বার্থকে সুরক্ষিত করতে সমস্ত রকম পদক্ষেপ করবে সরকার। এবং এরই মধ্যে ট্রাম্প প্রশাসন আরও একটি কাজ করেছে ভারতের উপর। ভারতের তেল ক্রয় করে ইরানের কাছ থেকে, ইরানের কাছ থেকে পৃথিবীর অনেকগুলো দেশই তেল ক্রয় করে। এর মধ্যে ট্রাম্প প্রশাসন বিশটি দেশের উপরে স্যাংশন জারি করেছে, বিশটি দেশের তেল ক্রয়কারী কোম্পানিকে। এর মধ্যে ভারতের ছয়টি কোম্পানি আছে। আজকে ভারতীয় পার্লামেন্টে কংগ্রেস নেতা জয়রাম রমেশ যে এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রকে চীন পাকিস্তানের পরেই তৃতীয় শত্রু হিসেবে আখ্যা দিল, এই রাগ, এই ক্ষোভটা যথেষ্ট সময় উপযোগী বলেই মনে হয়। আসলে যেটিই হোক না কেন, পাকিস্তান প্রীতি যেটি দেখা যাচ্ছে সেটি পাকিস্তানের খনিজ সম্পদ খাওয়ার জন্য সারা পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্র এই কাজটি করে, এটি পাকিস্তানের ক্ষেত্রেও করছে। আর পাকিস্তান একটা মেরুদণ্ডহীন দেশ, মেরুদণ্ডহীন দেশ হিসেবে তারা খেতে দেবে, কিন্তু ভারতের কাছে এইভাবে মার্কিন যুক্তরাষ্ট্র অন্ততপক্ষে খেতে পারবে না। এজন্য পাকিস্তান প্রীতি, এই অঞ্চলে যে দুর্বল দেশগুলো আছে তাদের সাথে নতুন প্রীতি এই মুহূর্তে বাংলাদেশ আছে, ওদিকে পাকিস্তানকে ধরেছে, এদিকে মিয়ানমারের জান্তাকে ধরেছে, এবং ভারতের সাথে আসলে পেরে উঠবে না। আলটিমেটলি ভারতের সাথে একটা অবস্থায় থাকবে রাষ্ট্র। ভারত তৃতীয় শত্রু হিসেবে যদি গণ্য করেও ফেলে মার্কিন যুক্তরাষ্ট্রকে, করে ফেলতেও পারে। ভারত যদি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে কোনো রকম নেগোসিয়েট নাও করে, হয়তো তারা সাময়িক ক্ষতি হবে। আলটিমেটলি আসলে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার সারা পৃথিবীতে পৃথিবীকে ব্ল্যাকমেইল করছে। এই যে দেখুন, চীনের সাথেও মার্কিন যুক্তরাষ্ট্রের হাড্ডাহাড্ডি লড়াই, অথচ চীন থেকে মার্কিন যুক্তরাষ্ট্র সর্বাধিক সব ধরনের পণ্য মিলিয়ে সর্বাধিক পণ্য আমদানি করে মার্কিন যুক্তরাষ্ট্র।
এই আমদানি যদি না করে, মার্কিন জীবন, মার্কিন অর্থনীতি কি স্বাভাবিক থাকবে? এটি আমি আমি মনে করি, আমাকে আমার কাছে যেটা মনে হয় যে মার্কিন যুক্তরাষ্ট্র সারা পৃথিবীকে একটা ব্ল্যাকমেইল করছে ট্রাম্প প্রশাসন। আপাতত ভারতের তৃতীয় শত্রু হিসেবেই থাকুক, তারপর দেখার বিষয় যে কি ঘটছে আগামী দিনে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।